আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি উত্তরা সততা ফার্নিচারে। আর এই যে চমৎকার সোফা সেটটি দেখতে পাচ্ছেন, যারা এটি নেবেন এটির দাম মাত্র সতেরো হাজার টাকা। যারা নেবেন নক করতে পারেন। এই যে আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু দাম সতেরো হাজার টাকা। চাইলে কিন্তু আপনারা এটি অর্ডার করতে পারেন। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সিটে সলিড ফোম দেওয়া আছে। হ্যাঁ, আর এই কাঠগুলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। সতেরো হাজার টাকায় সেম কোয়ালিটি। এই যে আরেকটি মাল আছে, চাইলে কিন্তু আপনারা এটিও আমাদের থেকে অর্ডার করতে পারেন। এটি হলো টু টু ওয়ান ফাইভ সিটের সিটের। এখানে যে কাপড়টি দেখতে পাচ্ছেন এটি হলো ভেলভেট সুইট কাপড়, আর এটা হলো ঝর্ণা কাপড়। হ্যাঁ, এই দুইটা কাপড়ের মিশ্রণে এটি তৈরি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। চাইলে এটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন দুই ধরনের টি টেবিল, নিচেরটা হলো এমডিএফ আর উপরেরটা হলো সেগুন কাঠের টি টেবিল। এখানে আরও অনেকগুলো কালেকশন রয়েছে, চাইলে কিন্তু আপনারা এগুলো যে কোনো ডিজাইনগুলো আমাদের থেকে অর্ডার করতে পারেন। হ্যাঁ, সুন্দর একটি ডিজাইন রয়েছে দেখেন। এখানে আরও অসংখ্য অগণিত কালেকশন রয়েছে, এগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এদিকে আরও অনেক মাল আছে আমাদের, যেগুলো প্যাকেটিং করা। এই যে কিছু মাল আছে প্যাকেটিং করা, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এগুলো কিন্তু চলে যাবে। আপনারা কিন্তু আমাদের থেকে চাইলে অর্ডার করতে পারেন। এখানে আরও অনেক ধরনের কালেকশন রয়েছে। এই যে একটা চমৎকার ডাবল হাতার একটা কর্নার সোফা রয়েছে, চাইলে কিন্তু আপনারা এটা আমাদের থেকে অর্ডার করতে পারেন। এই কর্নার সোফাটির দাম হলো ছাব্বিশ হাজার টাকা, ভেলভেট সুইট কাপড় দ্বারা তৈরি। আর এই বালিশগুলো আছে দেখেন, বালিশগুলোতে সুন্দর ঝুমকা দেওয়া আছে, চমৎকার কিন্তু এখানে দেখতে খুব সুন্দর। আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেগুন কাঠ, আর ভিতরে কিন্তু কেরোসিন কাঠ দিয়ে ফ্রেম করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এটি আমাদের থেকে অর্ডার করতে পারেন। এখন যে সোফা সেটগুলো দেখছেন এগুলো সব চোদ্দ হাজার টাকা করে। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানান। হ্যাঁ, চোদ্দ হাজার টাকা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। এই এইদিকে আরও কিছু কালেকশন আছে, এগুলো চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার কালেকশন, চোদ্দ হাজারের কালেকশনগুলো। এই যে একটা সুন্দর কালেকশন আছে, এটাও চোদ্দ হাজার টাকা, চাইলে এটা আমাদের থেকে নিতে পারেন। এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এটাও চব্বিশ হাজার টাকা। চাইলে এটা আমাদের থেকে নিতে পারেন। এই যে দেখেন একটা কফি টেবিল, চমৎকার এই কর্নার সোফার সাথে। দেখেন এটা কত মোটা, এখানে যে হাতে কাট কাজগুলো করা হয়েছে, একদম হাতে কেটে কাজ করা এগুলো, বুঝছেন? রাজকীয় এই সোফা। যারা নেবেন স্ক্রিনশট দেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা মালটা আপনার হাতে পাঠিয়ে দেব। এদিকে দেখেন আরেকটা সুন্দর চমৎকার কর্নার সোফা, দেখেন মাঝখানে ট্রেটা দেখেন কত সুন্দর। আউটলুকে যে কাঠটা ব্যবহার করেছে এটা কেরোসিন কাঠ, একদম সুন্দর কাতে কাঠ কাজ করা। এটাও কিন্তু আপনার পাঁচ সিটের কর্নার সোফা, চাইলে এটা কিন্তু নিতে পারেন। এদিকে দেখেন আরেকটা কালেকশন, এটা একদম রাজকীয় রাজকীয় মডেলের রাজকীয় কর্নার সোফা। দেখেন কাজগুলা কিভাবে, সবগুলা সেগুন কাঠের, একদম অরিজিনাল সেগুন কাঠ দিয়ে এটি কাজ করা। দেখেন কত বড় একটা ট্রে আছে মাঝখানে, চাইলে কিন্তু আপনারা এটা আমাদের থেকে অর্ডার করতে পারেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। এদিকে দেখেন আরেকটা চমৎকার গাড়ি গদি সোফা, এখানে আবার দুইটা অতিরিক্ত বসার জন্য কি আছে, দুই সাইডে দুইটা করে আপনার বসার জন্য একটা ইয়ে আছে, বসতে পারবেন। দেখেন সামনেও কাঠ দেয়া আছে, হাতে কেটে কাজ করা। দেখেন সামনে একটা ট্রে আছে, ট্রেটা কত সুন্দর, একদম আমার ছবি দেখা যাচ্ছে এটার মধ্যে, অনেক সুন্দর ট্রে। সামনে একটা এই যে টি টেবিল আছে, টি টেবিল না এটা সরি, এটা হলো কফি টেবিল। চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন আমাদের থেকে। সাইড করা হচ্ছে, হ্যাঁ, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হচ্ছে, সাজানো হচ্ছে। বিক্রি হলে দেখা যায় মালগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় সাইড করতে হয়, তখন এই মালগুলা সাজাতে। এখানে কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন আমাদের রয়েছে, চাইলে কিন্তু আপনারা যে কোনো সোফা আমাদের থেকে অর্ডার করতে পারেন। আপনার একটা যদি আমাকে ফোন দিয়ে বলেন যে কিছু সোফার ছবি পাঠান, তাহলে কিন্তু আমি বিভিন্ন দামের সোফা আপনাকে ছবি পাঠাইতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে আপনারা যদি সোফার ছবি পাঠান, ছবি পাঠাইতে পারেন, আমাকে ছবি পাঠাতে পারবো। যারা নেবেন তারা স্ক্রিন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ মালগুলো আপনাদের কাছে ইনশাআল্লাহ আমরা পৌঁছে দিব। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।